নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা। আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আমরা গিয়েছিলাম Murshidabad জেলার অন্তর্গত একটি গ্রাম, গ্রামটির নাম হচ্ছে মজলিশপুর। ওখানে আমরা ashram ঘুরতে গেছিলাম। তা আশ্রমটাই আজকে তোমাদের পুরোটা ঘুরিয়ে দেখাবো। আর আশ্রমের যে মন্দিরটা, চলো ফার্স্টে মন্দিরে গিয়ে মায়ের দর্শনটা করিয়ে দিই, তারপরে তোমাদের সঙ্গে আবারও কথা বলছি। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করে দেখো না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আশ্রমের চারিপাশটা এতটাই সুন্দর যে চারিপাশে তোমরা দেখতে পাচ্ছ প্রচুর গাছ লাগানো হয়েছে। এখানে বিভিন্ন রকম গাছ আছে, তার মধ্যে আম গাছটা একটু বেশি আছে। আর এখানে সব সময় তোমার এই জায়গাটা পুরো ছায়া থাকে আর রোদটা কম আসে বলে এখানকার ওয়েদারটা খুব সুন্দর, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর এখান থেকে একবার আসলে না তোমার যেতে মন চাইবে না। আর চলো ওখানে সাইডে একটা নদী আছে, নদীটাও একবার দেখিয়ে দিই তোমাদের, একটু থাকো তোমরা। আর নদীর ধারে দেখতে পাচ্ছ আম গাছটায় আমও এসেছে, এখানে অনেক আম ধরেছে। আমগুলো যেহেতু একটু উপরে ছিল ওই জন্য দাদাকে বললাম যে চল কয়েকটা আম আমাকে পেড়ে দে। দাদা দেখো এখন আম আমাকে পেড়ে দিচ্ছে।
হুম।
পার পেরে পার পেরে।
আর এখানে কাঁঠাল গাছটায় দেখো কত এঁচোড় এসছে, ছোট বড় সব রকম সাইজেরই আছে। তাই ভাবলাম চলো তোমাদেরকেও একটু দেখিয়ে দিই। চলো এবার উপরে যাওয়া যাক। উপরে গিয়ে তোমাদের দেখিয়ে দেব। নদীর উপরে যেটা দেখলে ব্রিজটা, ওটা হচ্ছে তোমাদের রেল লাইনের ব্রিজ, ওইটাই তোমাদের এখন দেখাবো। চলো দেখতে থাকো। এই ব্রিজটা আমি এর আগেও এসেছিলাম, এর আগে আমি সম্পূর্ণ ব্রিজটা মানে হেঁটেই গেছিলাম, কিন্তু আজকে সবটা হেঁটে যেতে পারলাম না সম্পূর্ণ, কারণ ভয় লাগছিল, কারণ হাতে ফোন, তার উপরে যদি বাই চান্স পড়ে যায় তোমরা দেখলেই বুঝতে পারবে কতটা মানে ভয়ানক জায়গাটা। যাই হোক, কিছু দূর গিয়ে আমি আবার ব্যাক করি। দেখতে থাকো তাহলে তোমরা।
আর নদীর ধারে বসে কয়েকটা ছবিও তুলে নিলাম। আমি, আমার মা, আমার বৌদি, আমার ভাইজি সবাই ছিল ওখানে, দাদারা। চলো দেখে নাও। আর ভিডিওটা আর বেশি বড় করলাম না। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।